ভাই, একটু সাইলেন্স করেন।
জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে প্রথমত আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, একটু আস্তে আস্তে স্যারের কথা বলতে দেন।
আমরা গণমাধ্যমগুলোর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আপনারা সকলকে আলোচনার অগ্রগতি বিষয়ে অবহিত করার চেষ্টা করছেন। যে কোনো আলোচনার ক্ষেত্রে যেটা হয় যে প্রতিদিনই আমরা চূড়ান্ত কোনো রকম সিদ্ধান্তে পৌঁছতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। আমরা সেদিক থেকে লক্ষ্য করছি যে আলোচনায় সকলেই মত দিচ্ছেন, মত বিনিময় হচ্ছে এবং ক্ষেত্র বিশেষে আমরা এটা অগ্রগতিও লক্ষ্য করছি। আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম তার মধ্যে বা যেসব বিষয় নিয়ে আমরা কথা বলেছি সেগুলোর মধ্যে আছে এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এবং জেলা সমন্বয় কাউন্সিলের বিষয়ে আলোচনার সূচি ছিল। তার মধ্যে দুটো বিষয়ে আমরা আলোচনা করতে পেরেছি। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা প্রথমেই যে বিষয়টা চিহ্নিত করার চেষ্টা করেছি যে রাজনৈতিক দলগুলোর অবস্থানের দিক থেকে যে এই ধরনের একটি প্রতিষ্ঠান যেগুলো সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেবে সেরকম একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা বা তাগিদ রাজনৈতিক দলগুলো অনুভব করেন কিনা, বিভিন্নভাবেই সেটা তারা বলেছেন যে তাদের দিক থেকে তাগিদ আছে। দু একটি দলের ক্ষেত্রে নীতিগত কিছু মত পার্থক্য থাকলেও আমরা দেখতে পাই যে তারা মনে করেন বা অনেকেই মনে করেন, অধিকাংশ দল মনে করেন যে এরকম একটি সাংবিধানিক ব্যবস্থা থাকা দরকার। আবার বেশ কয়েকটি দল এই বিষয়ে একমত হননি এখনো। কিন্তু আমরা প্রথমেই এনসিসির কাঠামোর চেয়েও গুরুত্ব দিয়ে বিবেচনা করছি যে এই ধরনের একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, সেটার নাম সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব করেছে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। কেউ কেউ বলছেন যে নামেরও পরিবর্তনের কথা বিবেচনা করা যায়, লক্ষ্য অর্জনের জন্য নাম কোনো বিষয় হবে না। আমরা সেই অর্থেই বিভিন্নভাবে এটা এক্সপ্লোর করছি যে কিভাবে এই ধরনের একটা প্রতিষ্ঠান তৈরি করা যায়। আলোচনাটায় খানিকটা অগ্রগতি হয়েছে, আমরা এই আলোচনা অব্যাহত রাখবো আগামী সপ্তাহে। আজকে রাষ্ট্রপতি নির্বাচন বিষয়ে দ্বিতীয় বিষয় ছিল। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে দুটো প্রস্তাব আছে। একটি সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে, একটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে। দুটোর ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে দুটো সংস্কার কমিশন একটা ইলেকটোরাল কলেজ পদ্ধতি চালু করার কথা বলেছে। এখন যে ক্ষমতা আছে সেটা বহাল থাকলেও তাকে নির্বাচন পরিবর্তন করার দরকার আছে কিনা। দ্বিতীয় প্রশ্ন যেটা উঠেছে সেটা হচ্ছে তাহলে রাষ্ট্রপতির হাতে আরো ক্ষমতা দেয়া বা ক্ষমতার ভারসাম্যের জন্য রাষ্ট্রপতির ক্ষমতার বিষয়টা আমাদের বিবেচনা করা উচিত কিনা। দুটো বিষয়ে আলোচনা হয়েছে, আলোচনা অব্যাহত থাকবে। থেকে অর্থাৎ ঐকমত্য আমরা দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ এই ব্যবস্থা রেখেও প্রয়োজন কিনা অথবা রাষ্ট্রপতির ক্ষমতা যা প্রস্তাবিত হয়েছে তার চেয়েও বাড়ানো দরকার কিনা। আমরা সেটা পুনর্বিবেচনা করে আমি বলেছি যে কমিশনের যারা সদস্য তারা, অর্থাৎ ঐকমত্য কমিশনের এবং সংবিধান সংস্কার কমিশন যেটা বাস্তবে এখন না থাকলেও ওই কমিশনের সমস্ত সদস্যই সহযোগিতা করতে প্রস্তুত বলে আমাকে জানিয়েছেন, তাদের সাথে আলোচনা করে আমরা এই বিষয়টা আলোচনায় নিয়ে আসব। জেলা সমন্বয় কাউন্সিল নিয়ে আলোচনা খুব একটা হয়নি আজকে। কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রয়োজন কিনা, কেউ কেউ বলছেন এটা প্রয়োজন আছে, তবে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়নি সময়ের অভাবে। ফলে আমি বলবো যে আজকের সবচেয়ে বড় অর্জন যেটা, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থানগুলো জেনেছি, পারস্পরিকভাবে জেনেছি, আলোচনা করেছি এবং বিশেষ করে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের আর কি কিভাবে এই একই লক্ষ্য অর্জন করা যায় সে বিষয়ে সকলেই উৎসাহ দেখিয়েছেন, আগ্রহ দেখিয়েছেন, আলোচনা করেছেন এবং এই আলোচনা অব্যাহত থাকবে। আমরা আগামীকাল শুরু করব প্রধানত রাষ্ট্রপতির যেই নির্বাচন পদ্ধতি সেটা নিয়ে, যেহেতু এটা শেষ হয়নি, আর অন্য যে বিষয়গুলো বিশেষ করে এনসিসির প্রসঙ্গটি এবং গতকালের কিছু অমীমাংসিত বিষয়, এগুলো আগামী সপ্তাহে আলোচনা হবে। আমরা আগামীকালের পরে শুক্র এবং শনিবার কোনো বৈঠক হবে না, সকলে সিদ্ধান্ত নিয়েছেন রোববার আবার বৈঠক হবে। সবাইকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ।
স্যার প্রশ্ন স্যার, স্যার প্রশ্ন করার স্যার স্যার এই সাংবিধানিক যে কাউন্সিল, ওটা নিয়ে বিএনপির যিনি প্রতিনিধি সে বললো যে এই কাউন্সিলটার জবাবদিহিতা কিভাবে নিশ্চিত হবে, সেই ধরনের তো কোনো অথরিটি নেই।
দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন খুব সংক্ষেপে দুটো প্রশ্ন।
এ ব্যাপারে বলতে পারেন যে এ ব্যাপারে ব্যাখ্যাটা কি, মানে এরা কাদের কাছে জবাবদিহি?
সাংবিধানিক কাউন্সিল যেটা প্রস্তাব করা হয়েছে, লক্ষ্য করে দেখুন, এর এর প্রত্যেকটি সদস্য কেবলমাত্র কেবলমাত্র প্রধান বিচারপতি ছাড়া প্রত্যেকেই নির্বাচিত প্রতিনিধি। ফলে তাদের জবাবদিহিতা নিঃসন্দেহে যারা যাদের হাতে নির্বাচিত হয়েছেন তাদের কাছে থাকে। প্রতিষ্ঠান হিসেবে এনসিসির জবাবদিহিতার প্রশ্ন যদি ওঠে, তাহলে এটাও মনে রাখতে হবে আমাদের যে জবাবদিহিতার ব্যবস্থাটা কাঠামোগতভাবেই তৈরি করা যায়। আমরা যদি একমত হই যে এই ধরনের একটি ব্যবস্থা তৈরি করতে চাই, তাহলে বিভিন্নভাবেই এই জবাবদিহিতাকে নিশ্চিত করা যাবে। আমি আরেকটা প্রশ্ন নিতে পারবো, কারণ অনেক দল অপেক্ষা করছে, আমি তাদের
স্যার একটা প্রশ্ন, স্যার একটা
দুইটা দল ওয়াকআউট করেছিল
সময়টা নিতে চাই না।
স্যার স্যার এই যে
স্যার, আজকে দুইটা দল ওয়াকআউট।
স্যার, আপনি যে কথাটা বললেন যে সংবিধান সংস্কার কমিশনের এখনো ইফেক্টিভ না থাকলেও তাদের কাছ থেকে কি এনসিসি নিয়ে আরো কোনো প্রপোজাল আপনারা চাচ্ছেন কিনা?
না, আমরা এনসিসি নিয়ে চাচ্ছি না। রাষ্ট্রপতি নির্বাচনের প্রশ্ন উঠেছে তো, এবং কেউ কেউ বলেছেন যে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি তিনটি যে কমিশনের প্রতিবেদনে ইতিমধ্যেই আছে, আলাদা আলাদাভাবে আছে। সবসময় মনে রাখা দরকার যে সংবিধানে সবকিছু এক জায়গায় থাকে না, সংবিধান একটা কম্পোজিট ডকুমেন্ট, সেই অর্থে বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গার থেকে প্রস্তাব এসছে, সেগুলোকে একত্রিত সেটাই আমরা আগামীকাল উপস্থাপনের চেষ্টা করব। আমি সংবিধান সংস্কার কমিশনের, আমাদের যে ঐকমত্য কমিশন, সেই কমিশনের পক্ষ থেকে আমরা আলোচনা করব। কিন্তু আমি এটা জানিয়ে রাখলাম যে সংবিধান সংস্কার কমিশন যারা সদস্য ছিলেন তারা প্রয়োজন বোধ করলে আমরা তাদের সাহায্য তারা করতে রাজি আছে।
প্রয়োজন হলে
শেষ একটা বিষয়, এনসিসি যে স্যার মেজর স্টেক হোল্ডার তারা।
আমার মনে হয় আরেকজনকে একটু প্রশ্ন, আপনার তো একটা
স্যার, ওয়াকআউট নিয়ে যে একটা প্রশ্ন, একটা দল দুইটা দল ওয়াকআউট করেছিল, জামাতকে আপনারা বেশি সময় দিচ্ছেন দাবি করে, এটা আপনি কিভাবে ইয়ে করেন? এটা বৈষম্য।
বৈষম্যের অভিযোগ তুলেছে যে বৈষম্য হচ্ছে আলোচনার ফ্লোর দেওয়া নিয়ে।
দেখুন, যে কোনো আলোচনায় আমরা সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনায় কখনো কখনো একটু ভিন্ন মত থাকবে, একটু ক্ষোভ প্রতিবাদ তো থাকবেই। এতগুলো দল, এতগুলো রাজনৈতিক দল আছে, আমরা আছি, তাই তো? তো তো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সকল রাজনৈতিক দল সহযোগিতা করছে, ফলে একেবারে ঘড়ি ধরে সবসময় সময় মেনটেন করা তো সম্ভব হচ্ছে না।
একটা জটিল বিষয়।
কোথাও কোথাও হয়তো একটু বেশি কম হচ্ছে, কারো কম হচ্ছে, এগুলি নিয়ে একটু ক্ষোভ বিক্ষোভ থাকবে, প্রকাশ করবেন। এক অর্থে যদি বলেন আর কি, যে ধরুন যে কোনো আলোচনায় প্রতিবাদেরও তো একটা জায়গা থাকতে হবে, সব বিষয়ে যে সবসময় আমরা একমত থাকবো তা তো না। ফলে তাদের পক্ষ থেকে তাদের যেই মানে অসন্তোষ বলেন, অভিযোগ বলেন, ক্ষোভ বলেন, তারা সেটা রেজিস্টার করেছেন, আমরা এটা নজরে নিয়েছি এবং সেটা আমাদেরকে সহযোগিতা করেছে এবং করতে থাকবে।
অভিযোগটা।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।